এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রেড ইন্ডিয়ানদের এরিয়াতে, একটা পাহাড়ের মধ্যে। অনেক খোঁজাখুঁজির পরে এটা বের করলাম, কিন্তু সামারের মতো সুন্দর না। এখন তো ফল চলতেছে, তেমন একটা ভালো লাগতেছে না, কারণ গাছে কোনো পাতা নাই, খুবই অল্প। ফলের শুরু দিয়ে যদি আসতাম তাহলে আবার কালারফুল যে ভিউটা ওইটা পাইতে পারতাম, বাট এখন পসিবল না। এই যে পাশে চার্চের মতো কিছু আছে, বুঝতে পারতেছি না এগুলো কি। আর এদিকে হচ্ছে নদী। ভিউটা আরো সুন্দর হইতো যদি গাছগুলাতে পাতা থাকতো, কিন্তু নাই। তারপরও something is better than nothing. বিল্ডিংগুলো সুন্দর, এত উপরে তিনটা ছোট ছোট বিল্ডিং, আর কেউ নাই। এত বড় একটা ফরেস্টের মধ্যে আমরা দুইজন, আচ্ছা আর কেউই নাই। অনেক দ্বিধাদ্বন্দ্বে উঠতে উঠতে এরকম একটা ইয়ে পাইছি, এটার মধ্যে একটা ইয়ে আঁকানো, পেন্টিং করা, ক্রিশ্চিয়ানের কোনো কিছু হবে আর কি। যে বিল্ডিংগুলো অনেক দিক দিয়ে রাস্তা, এদিকে একটা, এদিকে একটা, এই যে এটা শিওর আমি অনেক খাড়া রাস্তা, সো এটা দিয়ে নামা পসিবল না। আর এদিকে একটা ম্যাপ দেয়া, মনে হয় এই রোডটা দিয়ে নামলে কোনো একটা নদীর পাড়ে যাবো আর কি। আর তেমন লোকজনও নাই, আমাদের সাথে আর দুইজন আছে, এছাড়া আর কেউই নাই। এটার ভিতরে কি জানি না, কিছু একটা লেখা, পুরোটা খালি। ওইটাতেও শিওর পেন্টিং থাকবে, যেহেতু আগেরটাতে ছিল। হ্যাঁ, এটাতে একটা পেন্টিং। এই হচ্ছে আজকের ট্যুর।
এই ট্যুরে আসলে এই স্পট থেকে বেশি যখন যাওয়ার সময় তখন একটু বেশি ভালো লাগছে আর কি। আসলে এইটাই মজা, মানে ট্যুরের স্পট থেকে যাওয়ার টাইমে আশেপাশের দৃশ্য দেখতে দেখতে যাবেন, এটাই অন্যরকম একটা মজা। এই যে কত গুছানো সুন্দর রোড, আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি, গাছপালা, এটাই আসলে। আর এখানে বাড়িগুলো কিন্তু অনেক গুছানো আর অনেক বড় এরিয়া নিয়ে।
একদম ক্লিন সব কিছু, এজন্য ভালো লাগে আর কি। আর সিটির বাহিরের বাড়িগুলো এরকমই হয় সাধারণত, অনেক বড় বড় এরিয়া নিয়ে হয়। যেমনটা দেখতে পাচ্ছেন আশেপাশে এক একটা মানে একটা বাড়ি অনেক দূরে দূরে।